সুপ্রিয় দর্শক, আজ কিন্তু হুড়মুড়িয়ে বাংলার বাজারে স্বর্ণের দাম কমে গেল। সোনার দাম কমে যাওয়াকে কেন্দ্র করে বর্তমানে মধ্যবিত্ত পরিবারের মানুষেরা দারুণ খুশি। এই বছরের প্রথম থেকেই সোনার দাম কিন্তু ছিল একদমই তুঙ্গে, যার ফলে অনেকেই কিন্তু সোনা কিনতে পারছিলেন না। সকলেই অপেক্ষা করেছিলেন যে কবে সোনার দাম কমবে এবং কবে সকলে সোনা কিনতে পারবেন। আজ দাম কমে যাওয়ার কারণে স্বর্ণ ব্যবসায়ীদের দোকানে দোকানে স্বর্ণ ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির বর্তমান নতুন বাজার মূল্য কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। আর আপনি কোন জায়গার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জায়গার নামটি আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু সেই জায়গার সোনার দাম আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে পাঁচ হাজার চারশো নব্বই টাকা। আঠারো ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার নশো কুড়ি টাকা এবং আঠারো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে চুয়ান্ন হাজার নশো টাকা। এখন দেখব বাইশ ক্যারেট স্বর্ণের দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছ হাজার সাতশো দশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিপ্পান্ন হাজার ছশো আশি টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাতষট্টি হাজার একশো টাকা। এখন দেখব চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাত হাজার তিনশো কুড়ি টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে আটান্ন হাজার পাঁচশো ষাট টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিয়াত্তর হাজার দুশো টাকা। ধন্যবাদ।